নমস্কার, পিপলস রিপোর্টারে আপনাদের স্বাগত। আমরা এখন আছি Haldibari তে, Jalpaiguri লোকসভা কেন্দ্রে যে সাতটি বিধানসভা ক্ষেত্র তার একটি হচ্ছে মেখলিগঞ্জ, যার মধ্যে এই Haldibari অন্তর্গত। এটি কিন্তু কোচবিহার জেলা, Jalpaiguri লোকসভা কেন্দ্রের অন্তর্গত হলেও। তা আমাদের সঙ্গে এই মুহূর্তে আছেন এই কেন্দ্রের বামফ্রন্ট মনোনীত CPIM প্রার্থী Debraj Barman. দেবরাজ, পিপলস রিপোর্টারে আপনাকে স্বাগত। যদিও এটা কুচবিহার, আর আপনার যে বাকি যে ছটা কেন্দ্র, যে সাতটা যে বিধানসভা ক্ষেত্র, সবগুলোতেই কিন্তু দুটোতে বোধহয় বিজেপি আর পাঁচটাতে বোধহয় তৃণমূল, এরকম বোধহয় একটা বিন্যাস আছে। তো এইরকম একটা কেন্দ্রে লড়াই করতে নেবে আপনি প্রতিপক্ষদের কিভাবে দেখছেন?
দেখুন, প্রথমত আমরা শুরুর থেকে যেটা বলছি, আমাদের প্রতিপক্ষ যে বিজেপি এবং তৃণমূল, আমাদের লড়াইটা দ্বিমুখী লড়াই, তৃণমূল এবং বিজেপি উভয়ের বিরুদ্ধেই। তো সুতরাং তারা এর আগের নির্বাচনগুলোতে তারা জয়ী হয়েছে, এটা সত্যি কথা। কিন্তু তার সঙ্গে এটাও সত্যি কথা যে বিগত পাঁচ বছর কেন্দ্র যে যিনি বিজেপি যিনি এমপি আছেন এখানে, অথবা আপনি যে বিধায়কদের কথা বললেন, তারা কিন্তু যে তৃণমূল বলুন বিজেপি মানে রাজ্যের শাসক দল বা কেন্দ্রের শাসক দল, তারা কিন্তু এই যে আমাদের Jalpaiguri কনস্টিটিউয়েন্সি সহ যে এই উত্তরাংশ আমাদের রাজ্যের, এর কিন্তু উন্নয়নের ক্ষেত্রে তারা মানে কি বলবো কোনো কথাই বলেনি এবং কোনো উন্নয়ন বা উন্নতি বা মানুষজনের যে চাহিদাগুলো এই এই অংশের তারা কিন্তু পূরণ করেনি। তো সেই জন্য যেহেতু তাদের স্কোর কার্ড জিরো মানুষের কাছে এই পাঁচ বছরে, তো সেহেতু আমরা ধরে আছি, মানে আমরা নিশ্চিত যে আমরা এগিয়ে আছি ওনাদের থেকে অনেকটা এগিয়ে আছি।
মানে আপনি বলতে চাইছেন অ্যাডভান্টেজ দেবরাজ।
অবশ্যই একটা অ্যান্টি ইনকামবেন্সি একটা যে ফ্যাক্টর।
আচ্ছা দেবরাজ, দেখুন এই প্রতিটি কেন্দ্রের তো আলাদা আলাদা সমস্যা। আমাদের যে বিয়াল্লিশটি কেন্দ্র আমাদের রাজ্যে আছে, এই কেন্দ্রের যেরকম সমস্যাগুলো সম্পূর্ণ অন্য, আবার পাশে কোচবিহারে গেলে হয়তো কিছুটা অন্য। তা আপনি যদি নির্বাচিত হন সেক্ষেত্রে কেন্দ্রের মূল কোন কোন সমস্যাগুলোকে সংসদে তুলে আনবেন?
দেখুন, প্রথমত যেগুলো সার্বিক যেই সমস্যাগুলো আছে গ্রাম বাংলার ক্ষেত্রে বা পশ্চিমবঙ্গের ক্ষেত্রে, সেটা এখানেও আছে, যে একশো দিনের কাজ থেকে শুরু করে কর্মসংস্থান এগুলো আছে। কিন্তু আমাদের যেটা কথা যে এই সমস্যাগুলো যেটাকে এতদিন দশ দশ বছর তেরো বছর ধরে যারা শাসন ক্ষমতায় আছে তারা অ্যাড্রেস করেনি যে ইস্যুগুলোকে বা সমস্যাগুলো সমাধানের যে উপায়গুলো আছে, বিকল্পগুলো আমরা দীর্ঘদিন ধরে বলে যাচ্ছি যে এই অংশে একটা শিল্পের সম্ভাবনা আছে, কৃষিভিত্তিক শিল্প, সেই ব্যাপারে তাদের দুই সরকারের কোনো মানে আমরা যদি পার্লামেন্টে যাই সেক্ষেত্রে এখানকার যে শিল্প স্থাপন সেই ক্ষেত্রে আমরা একটা জোর দেব। তার উপর যেটা আছে যে যেটা এই বিশেষ করে Haldibari অঞ্চলের যেটা দাবি যে মিতালি এক্সপ্রেস চালু হলো, Haldibari মানুষের বহু বহুদিনের দাবি মিতালি এক্সপ্রেস চালু হলো, কিন্তু এক্ষেত্রে আমরা কি দেখছি, যাদেরকে পাসপোর্ট মানে যারা যাবেন এই Haldibari থেকে যারা যাবেন তাদের উঠতে হচ্ছে গিয়ে এনজেপিতে গিয়ে। হ্যাঁ, সুতরাং এতটা তার এখানে যদি তারা Haldibari স্টেশনে স্টপেজটা দিত, মানে স্টপেজ করে বোর্ডিং অপশনটা যদি থাকতো তাহলে তারা এখানেই উঠতে পারতেন। এই ইস্যুটা একটা অ্যাড্রেস করার মতো ইস্যু। তারপর যেটা এখানকার যে মহকুমা যে হাসপাতালগুলো আছে এবং যে উপস্বাস্থ্য কেন্দ্রগুলো আছে, আজকে আপনি আমরা সবাই জানি যে আজকে সাতই এপ্রিল বিশ্ব স্বাস্থ্য দিবস। তো আজকের দিনে এই কথাটা বলাটা আরো বেশি প্রাসঙ্গিক যে এখানকার স্বাস্থ্য ব্যবস্থা দেশের যেরকম ভেঙে পড়েছে সেরকমই আমাদের এই কনস্টিটিউয়েন্সিরও একই অবস্থা। উপস্বাস্থ্য কেন্দ্রগুলোর একেবারেই বন্ধ, যে মহকুমা হাসপাতালগুলোর পরিকাঠামো নেই, আমাদের ব্লাড ব্যাংক যেটা মালবাজার আর Jalpaiguri সদর ছাড়া ব্লাড ব্যাংক নেই, মানে এখান থেকে ব্লাডের জন্য প্রায় দু তিন ঘন্টা রুগীকে নিয়ে আপ ডাউন করতে হয়, এরকম অবস্থা। তো আমরা বলছি যে প্রত্যেকটা হাসপাতালের পাশে একটা করে ব্লাড ব্যাংক অবশ্যই দিতে হবে। তারপর বামফ্রন্ট সরকারের সময় যেটা গড়ে উঠেছিল অনেক মানুষের কষ্টে, মানুষের মানুষের অর্থ দিয়ে, সেটা হচ্ছে প্রত্যেকটা গ্রাম পঞ্চায়েতে একটা করে আপনার পশু চিকিৎসালয়। আমরা জানি যে এই গ্রাম বাংলার অর্থনীতির ক্ষেত্রে গবাদি মানে আমাদের যে গৃহপালিত পশু কতটা গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। তো সেক্ষেত্রে আমরা কি দেখলাম যে সেই জিপি ওয়াইজ যে পশু চিকিৎসালয়গুলো ছিল সেগুলোকে কর্মী নিয়োগ বন্ধ করে দিয়ে সেখানে আস্তে আস্তে তুলে দেওয়া হলো এবং এখন কি করেছে এরা ভ্রাম্যমাণ পশু চিকিৎসালয়ের ব্যবস্থা করেছে। তার মানে কি হচ্ছে যে আমার গবাদি বাড়ির যে পশুটা, গরুটা বা ছাগলটা বা বাছুরটা যখন অসুস্থ হবে, আমাকে মানে যদি সেই দিন আমার ওখানে ভ্রাম্যমাণ চিকিৎসালয়টা আসে তাহলে সেই দিন যদি অসুস্থ হয় তাহলেই, তাছাড়া উপায় নেই, হ্যাঁ তার চিকিৎসা করতে। আমরা বলছি না, প্রত্যেকটা জিপিতে পশু চিকিৎসালয় আবার খুলতে হবে এবং খুললে কি হবে যে কর্মসংস্থানের যে সমস্যাটায় ভুগছে আমাদের দেশ বা গ্রাম বাংলা, সেই ক্ষেত্রেও একটা উপায় হবে যে সেখানে কর্মী নিয়োগ করা যাবে। এছাড়াও আমরা দেখছি যে ল্যান্ড ডিপার্টমেন্টের যে ইস্যুগুলো, হ্যাঁ সেগুলো আগে জিপি ওয়াইজ ছিল, বিএল আরআই অফিসগুলো, সেগুলো তুলে নিয়ে এখন ব্লকে নিয়ে গেছে। তারপর আমরা আরো যেটা দেখলাম যে আরেকটা আমাদের দাবি আছে, যেটা আমরা পার্লামেন্টে যদি বামপন্থী এমপিরা বৃহৎ সংখ্যায় যায় তাহলে আমরা তুলে ধরবো, সেটা হচ্ছে গ্রাম বাংলার যে চাষ, সেই চাষের ক্ষেত্রে যে মাটি পরীক্ষা কেন্দ্র, মাটি পরীক্ষা কেন্দ্র নেই। তার মানে কি হচ্ছে, এই ক্ষেত্রে কৃষকদের সম্পূর্ণভাবে নির্ভর করতে হচ্ছে ব্যবসায়ীদের উপরে, যে ওরা যা বলছে সেই ওয়াইজ সার কিনতে হচ্ছে, সেই ওয়াইজ কীটনাশক বা সেই ওয়াইজ যে অনুখাদ্য মাটির দরকার। তো আমরা বলছি না, প্রত্যেক জায়গায় একটা করে মাটি পরীক্ষা কেন্দ্র করতে হবে সরকারি, যেখানে কৃষক ভাইরা বিনে পয়সায় বিনামূল্যে তাদের চাষের জমির মাটি পরীক্ষা করে সেখান থেকে সরকারের যে বিশেষজ্ঞ যারা থাকবেন, সরকারি বিশেষজ্ঞ, তারা তাদের কৃষকদের বলে দেবে যে এই মাটিতে এই দরকার, এটা কেন, এবং সেটা হবে সম্পূর্ণ বিনামূল্যে।
এই জিনিসগুলো চাচ্ছি। এছাড়াও যে ব্যাপারটা আছে যে আপনাকে যেটা বললাম শিল্পর ক্ষেত্রে, যে আমরা জানি যে দোমোহনী, হ্যাঁ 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 অবশ্যই অবশ্যই,
আপনাদের এখানে তো বোধহয় একটা হিমঘরেরও প্রচুর সমস্যা আছে, কারণ প্রচুর ফসল হয়, সেই ফসলগুলো কম দামে কৃষকরা বিক্রি করে দিতে বাধ্য হন পর্যাপ্ত হিমঘর না থাকার কারণে।
হ্যাঁ হ্যাঁ, এটা আমাদের এমপিরা যখন ছিলেন, বামপন্থী এমপিরা, বাষট্টি জন এমপি ইউপিএ ওয়ান সরকারের সময়, তখন একটা প্রকল্প আমরা তুলে আনতে পেরেছিলেন আমাদের বামপন্থী এমপিরা, যে আত্মা প্রকল্প। এবং সেই ক্ষেত্রে যেই কৃষি ভিত্তিক যে যে চিন্তা ভাবনাগুলো ছিল তার মধ্যে একটা ছিল হচ্ছে সব জায়গায় বহুমুখী হিমঘর। সেই বহুমুখী হিমঘর কিন্তু ওই যে শুরু মানে তখন যে আমরা পরিকল্পনা নিলাম, তারপরে যখন সরকার পরিবর্তন হয়ে গেল, তারপর থেকে কিন্তু সরকার সেই বহুমুখী হিমঘরের ব্যাপারে এবং এখানকার কৃষকদের কিন্তু প্রচন্ড এই দাবিটা বহুদিনের দাবি যে হিমঘর দরকার, বহুমুখী হিমঘর দরকার। আরেকটা যেটা ব্যাপার সেটা হচ্ছে এখান থেকে কলকাতা যাওয়ার যে রাস্তা, যে রুটটা, সেটা বাংলাদেশ করে নিয়ে গেলে আমাদের পাঁচ ঘন্টায় পৌঁছে যাব আমরা। সেই ক্ষেত্রে কি হচ্ছে, Haldibari র আপনার আলু বলুন, ধান বলুন, লঙ্কা বলুন, আহ ধূপগুড়ির ধান, এই যে বৃহৎ যে মানে এই ফসলগুলোকে আমরা খুব তাড়াতাড়ি দেশের বিভিন্ন বাজারে পৌঁছে দিতে পারবো। তো এই দাবিগুলো নিয়ে আমরা আছি।
আচ্ছা, এবার একটু অন্য বিষয়ে আসি। সুপ্রিম কোর্টের নির্দেশে স্টেট ব্যাংক অফ ইন্ডিয়া বাধ্য হয়েছে ইলেকটোরাল বন্ড সংক্রান্ত সমস্ত তথ্য দিতে। এটাকে ঠিক কত বড় দুর্নীতি বলে আপনি মনে করেন, নাকি এটা কোনো দুর্নীতিই নয়?
অবশ্যই এটা দুর্নীতি বলতে এটা তো প্রথমেই একটা প্রসঙ্গ টানি, সেটা হচ্ছে বর্তমান মানে যিনি আমাদের অর্থমন্ত্রী ছিলেন, হুম, তার ওনার স্বামী অর্থনীতিবিদ, তিনি বলেছেন এটা কত কতটা বড় দুর্নীতি। আমরা বলছি এটা একটা অর্গানাইজড করাপশন, মানে মোদী সরকার বলেছিল তারা সাদা মানে কালো টাকাকে সাদা করবে, হ্যাঁ, কিন্তু আমরা কি দেখছি আলটিমেটলি তারা গিয়ে যে দুর্নীতির যে জায়গাটা সেটাকে একটা আইনের রূপ দেওয়ার চেষ্টা করলো, আইনের আইন পরিবর্তন করলো, তারা বিভিন্ন রকম আইনগুলো পরিবর্তন করে ইলেকটোরাল বন্ডের ব্যবস্থা করলো। এবং আমরা CPIM দীর্ঘদিন ধরে বলে আসছি যে এই ইলেকটোরাল বন্ডের ব্যবস্থা ভারতের সাংবিধানিক এবং হচ্ছে গণতান্ত্রিক কাঠামোর কাঠামোর পক্ষে চরম পরিমাণে ক্ষতিকর। তো এবং সুপ্রিম কোর্টের রায়ও কিন্তু সেটাই বেরোলো যে প্রায় আট হাজার কোটি টাকার মতো পেয়েছে হচ্ছে আমাদের কেন্দ্রের শাসক দল বিজেপি। এবং সেটা পাওয়ার ফলে কি হচ্ছে, মানে এক মানে দেনা পাওনার রাজনীতি, যে তুমি আমাকে ঘুষ দাও, চাঁদা দাও, ইলেকশন লড়ার অন্য দলের বিধায়ক এমপিদের কেনার টাকা দাও বিজেপিকে, এবং বিজেপি তার বদলে এদেরকে কি করে দিচ্ছে, মানে বিপুল পরিমাণ দুর্নীতি, কালোবাজারি, এবং হচ্ছে যেটা করলো মানে যে জিনিসপত্রের দাম বৃদ্ধি, মানে সাধারণ মানুষ যেটার জন্য সবচেয়ে বেশি ভুগছে সেটা হচ্ছে দ্রব্যমূল্য বৃদ্ধি এবং হচ্ছে ওষুধের দাম বৃদ্ধি। আমরা দেখছি প্রত্যেকটা কোম্পানির থেকে এরা, ওষুধের কোম্পানি বলুন, এগুলোর থেকে এরা বিপুল পরিমাণে টাকা ইলেকট্রাল বন্ডের মাধ্যমে নিয়েছে এবং তার বদলে তাদেরকে জনগণকে জনগণকে শোষণ করার যে সুযোগটা দিয়েছে, এটাকে দুর্নীতি, এবং দুর্নীতি খালি বলবো না, অর্গানাইজড একটা দুর্নীতি। এবং সেক্ষেত্রে খালি বিজেপি না, তৃণমূলও সমপরিমাণে জড়িত। এবং অদ্ভুত লাগে একটা আঞ্চলিক দল হওয়া সত্ত্বেও তৃণমূল কিভাবে এই বিজেপির পরেই তার ইলেকট্রাল বন্ডের যে টাকার অঙ্কের ক্ষেত্রে তৃণমূলের পরে বিজেপির স্থান কিভাবে চলে আসে। এবং আমরা দেখলাম ডিআর লটারির ক্ষেত্রে বা কলকাতার যে বিদ্যুৎ সংস্থা বা দুধের যে যে সেক্টরটাকে বেসরকারি হাতে তুলে দেওয়ার যে ব্যাপার, এই সবকিছুর ক্ষেত্রেই আমরা দেখলাম যে ইলেকট্রাল বন্ড যে বন্ডের মাধ্যমে বিপুল পরিমাণ টাকা টিএমসি পেয়েছে এবং তার বদলে এই ব্যাপারগুলো তারা দিয়েছে আর কি।
দেবরাজ, প্রচন্ড গরম পড়েছে, হ্যাঁ, মানুষের প্রাণ ওষ্ঠাগত হাঁসফাঁস করছে। তো এই আমরা লাস্ট দশ বারো বছরে দেখছি এরকম গরম পড়লে মানুষ এক দল থেকে অন্য দলে চলে যায়, এক দলে থেকে কাজ করতে পারে না অন্য দলে চলে যায়, হ্যাঁ, দম আটকে আসছে এক দলে থেকে অন্য দলে চলে যায়। তো একজন তরুণ রাজনীতিবিদ হিসেবে দেবরাজের এই প্রসঙ্গে কি বক্তব্য?
দেখুন, বা এটা তো মানে আমরা আমরা যখন ছাত্র রাজনীতি করতাম, তার আগে যবে থেকে রাজনীতি বুঝছি, তখনও কিন্তু পশ্চিমবঙ্গের রাজনীতিতে এই জিনিসটা আমরা দেখিনি যে দল পরিবর্তন, মানে ডিফেকশন যেটাকে বলে। তো এই দল পরিবর্তনের ব্যাপারটা আমরা বলবো যে ওনারা যাদের উদাহরণ আমরা দেখছি সামনে দুই শাসক দলের, এরা দল পরিবর্তন করছে কারণ হচ্ছে যখন দেখছে যেখানে গেলে নিজের সুবিধা সেখানে গিয়ে করছে, যেখানে গেলে টিকিটটা পাবো, যেখানে গেলে ইনকামটা বেশি, মানে রাজনীতি আর রোজগার, টাকা কামানোর ব্যাপারটা যখন এক জায়গায় হয়ে যাচ্ছে, রাজনীতিটাকে এরা একটা কি বলবো অর্থ উপার্জনের জায়গা হিসাবে যখন কেউ ধরে নিচ্ছে এবং সেখানে তার যে ক্ষমতা সেটাটাকে প্রয়োগ সেটা প্রয়োগ করছে, সেক্ষেত্রে তারা করছে দল পরিবর্তন করছে এবং মানুষের বিশ্বাসকে আঘাত করছে যে কালকে যারা বিজেপির টিকিটে জিতেছিল আজকে তারা তৃণমূলে, দুদিন পরে আবার তারা বিজেপি, এরকম উদাহরণ দেখছি। এখন বিজেপির যিনি এখন পশ্চিমবঙ্গে সবচেয়ে বেশি লাইমলাইটে আছেন, তিনি দু বছর তিন বছর আগে আমাদের মমতা ব্যানার্জির সবচেয়ে প্রধান সেনাপতি ছিলেন। তো এই ব্যাপারটা অপর ক্ষেত্রেও তাই, যদি আমরা বাবুল সুপ্রিয়র কথা ধরি, তার ক্ষেত্রেও তাই যে বিজেপির হয়ে আসলেন এবং আহ বিজেপির হয়ে প্রচুর কথা বললেন তৃণমূলের বিরুদ্ধে, আজকে তিনি তৃণমূল। সুতরাং এই মূল্যবোধ মানে হীনতার রাজনীতি নিয়ে আর কি বলবো আমি, এটা তো আমাদের, এটাকে রাজনীতির মধ্যে বলা যায় না, এটা অন্য একটা জায়গা।
দেবরাজ, আপনার আর সময় নেব না, আপনি সকাল থেকে প্রচার করছেন, আবার একটু পরেই প্রচারে বেরোবেন। তো আমি শেষ আপনার কাছে জানতে চাইবো যে আপনি আপনার কেন্দ্র Jalpaiguri কেন্দ্রের ভোটারদের একজন বাম প্রার্থী হিসেবে কি বার্তা দিতে চান?
দেখুন, আমি Jalpaiguri কেন্দ্রের ভোটারদের এই বার্তা দিতে চাই যে আজকে যেটা বললাম একটু আগেও, যে পাঁচ বছর ধরে আপনারা আমাদের, আমরা, আপনারা বলতে আমরা, আমিও তো এর আগের বছর ভোট দিয়েছিলাম, হ্যাঁ কোথায় ভোট দিয়েছি সেটা আলাদা, কিন্তু তিনিও তো আমার আমারও এমপি ছিলেন, যিনি এখন মানে বিদায়ী এমপি, হ্যাঁ সাংসদ, বা দশ বছর আগে যখন আরেকজন টিএমসি ছিলেন।
বিদায়ী সাংসদ যিনি।
তো তারা তো আমার আপনার মতো সাধারণ মানুষের জন্য Jalpaiguri র যে ডেভেলপমেন্ট গুলো দরকার, আজকে তিন নাম্বার ঘুমটি যদি Jalpaiguri শহরের কথা ভাবেন, ঠিক এক বছর আগে আমরা ডিওয়াইএফআই তরফ থেকে ওই তিন নাম্বার ঘুমটির ইয়ের জন্য সই কালেকশন করছিলাম, যাতে তিন নাম্বার ঘুমটির যানজট সমস্যা নিরসন হয়, বা যে আমাদের ইয়ে যে স্টেশন বাজার, স্টেশনের যে বাজারটাকে সেটাকে একটা তুলে দেওয়ার পরিকল্পনা করছিল। তো এই সব মানে ব্যাপারে ওখানে মানুষের রুজি রুটি জড়িয়ে আছে। তো আমরা বলছি না, যে জলপাইগুড়িবাসীর যে দাবিগুলো আছে, যে রুটি রুজির ব্যাপার, সেই নিয়ে এই পাঁচ দশ বছরে এই তৃণমূল বা বিজেপির যারা এমপি ছিলেন তারা কোনো কথা বলেননি সংসদের বুকে, সংসদে একটা প্রশ্ন একটা প্রস্তাব উত্থাপিত হয়নি, এবং সাধারণ মানুষের হয়ে এরা কাজ করবে না। আমরা এই ইলেকট্রাল বন্ডের থেকে স্পষ্টভাবে বুঝতে পারলাম যে এদের দায়বদ্ধতা খালি কর্পোরেটদের প্রতি। সেই জন্য আমি Jalpaiguri মানুষকে বলছি যে Jalpaiguri র উন্নতির জন্য, Jalpaiguri র এখানে শিল্পের জন্য, কর্মসংস্থানের জন্য, কারণ কর্মসংস্থান না হলে শিল্প হবে না। একশো দিনের কাজকে দুশো দিনের কাজ করার জন্য এবং পুনরায় একশো দিনের কাজকে চালু করার জন্য, এবং যে গ্রামীণ যে কর্মসংস্থান ভেঙে পড়েছে সেটাকে আবার উদ্ধার করার জন্য বামপন্থী, মানে আমি সিপিআই CPIM থেকে দাঁড়িয়েছি বামফ্রন্টের এবং কংগ্রেস সমর্থিত, আমাকে আপনারা ভোট দিন এবং Jalpaiguri র মানুষের হয়ে মানুষের দাবিকে ওই দিল্লির বুকে নিয়ে যাওয়ার জন্য সুযোগ করে দিন।
দেবরাজ, অনেক অনেক ধন্যবাদ। আমাদের সঙ্গে এতক্ষণ ছিলেন Jalpaiguri কেন্দ্রের বামফ্রন্ট প্রণীত CPIM প্রার্থী Debraj Barman. আপনারা People's Reporter চোখ রাখুন, আমরা বিভিন্ন কেন্দ্রে এইভাবে পৌঁছে যাব, প্রার্থীদের সঙ্গে কথা বলবো।